মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে সম্পূর্ণ নিরামিষভাবে কুমড়ো আর শিম দিয়ে তৈরি করে দেখাবো। খুবই স্পেশাল, মুখে লেগে থাকার মতো একটি রেসিপি। রান্নাটা যদিও খুব সহজ ও সাধারণ, কিন্তু এটা খেতে খুবই অসাধারণ। এটা গরম ভাত কিংবা রুটির সাথেও খাওয়া যায়। যারা একদমই নিরামিষ খেতে পছন্দ করে না, তারাও এটা খেতে পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। তো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি শিম, কুমড়ো আর দুটো আলু। তো এগুলাকে এখন কেটে নেব আমি। এই তো সবজিগুলো কাটা হয়ে গেছে। আমি সবজিগুলোকে খুব বড় করে কাটিনি, মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। তো এখন আমি রান্নাটাকে বসিয়ে দেব। আমার এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। কড়াইতে এখন তেল দিয়ে দিলাম। আমি এই রান্নাটা সর্ষে তেল দিয়ে করব। তো তেলটা যখন গরম হয়ে আসছে, তো দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু হওয়ার পরে দিয়ে দিলাম ফোড়ন, পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা দেওয়ার পর যখন পাঁচফোড়নটা হয়ে আসবে একটু, তারপর সবজিগুলোকে আমি এটার সাথে অ্যাড করব। ফোড়নটা যখন হয়ে আসছে, তো এখন আমি সবজিগুলোকে দিয়ে দেব। দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলোকে এখন তেলটার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবজির মধ্যে আমি কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো চিনি। দিয়ে এখন সবগুলো মশলা নেড়েচেড়ে মিশ্রণ করে নেব। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। গ্যাসের চুলাটাকে লো আঁচে রাখবো, কারণ আমি এটাতে জল বেশি দেব না, তার জন্য আমি লো আঁচে এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটাকে শেষ করব।
তো সবজিটা যখন হয়ে আসছে, একটু সিদ্ধ হয়ে আসছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম ধনিয়া বাটা। ধনিয়া বাটা দেওয়ার পর আবারও এটাকে ঢাকা দিয়ে রাখলাম। তো ঢাকনা খুলে আমি এটাকে নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সবজিটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে এই রান্নাটা করেছি। তো দেখেন সবজির কালারটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ।